হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের নতুন অতিথি আনছি অনেক দিন হলো, যার যা ভিডিওর মধ্যে দেখায়নি এখনও, আমাদের কবুতর, যা ভাইয়া মনে করেন যে তার আপাদের বাসা থেকে আনছিল, অনেক দিন হইল। আর কাঠফাড়ার ভিডিওটা দিছি, আর সেই কাঠই কিন্তু সেই রাত্রেই আমাদের জিন্নান কাকা ঘরামি, সেই কাকাকে ধরে ভাইয়া জোর করে নিয়ে আসে, কাজ করাচ্ছে, মানে খুব বানাইতেই হবে। তো এখানে জিন্নান কাকা সুন্দর মতন দাগ দিয়ে দিচ্ছিল। পরবর্তী ভাইয়া যেহেতু ভিডিও করছে, আমি মার্কার পেন আনতে গেছিলাম। তো এখানে সুন্দর মতন কাকার মতন কাকা সে নয় ইঞ্চি পরপর দাগ আঁকাচ্ছিল, একটা করে দাগ দিছিল যাতে চিহ্ন থাকে আর কি। তো এখানে সে সুন্দর মতন দাগ দিচ্ছিল। আর রাত প্রায় নয়টা বেজে গেছে, আমাদের খোপ তৈরি করতে হবে এখন। তো মোটামুটি এখন আমরা খোপ তৈরি করতেছি, তো দেখা যাক কি পর্যন্ত যায়। তো একটা বিষয় আমরা খুবই একটা দুঃখজনক একটা বিষয় জানাচ্ছি, যে মনে করেন যে খোপ মোপ মনে করেন সুন্দর মতন এখন আমরা কাটবো, জানি না কীরকম হবে, আমরা কখনো কোনো দিন বানাই নাই। সেই কাকা ঘরামির কাজ করে কিন্তু কখনো খোপ বানায় নাই। তো আমি মার্কার পেন আনার পর সে মার্কার পেন দিয়েই দাগ দিচ্ছিল। তো এখানে সুন্দর মতন তার মন মতন সে দাগ দিচ্ছিল, নয় ইঞ্চি পরপর আর কি দাগ দিচ্ছিল। তো আমাদের যেহেতু কবুতর আছে দুই জোড়া, মানে চারটা কবুতর আছে, আর কবুতর কিনতে হবে। আর কালকে যেহেতু শুক্রবার, আজকে বৃহস্পতিবার, কালকে হাজির হাট আর কি, হাজির হাটে যায় কবুতর কিনবে, সেজন্য আজকে রাতেই আমাদের কমপ্লিট করতে হবে, কালকে যাতে আমরা ঘরটা বসাইতে পারি আর কি। তো এখানে সুন্দর মতন জিন্নান কাকা মাপ দিয়ে সুন্দর মতন তার মার্কার পেন দিয়ে আঁকাচ্ছিল, তার টেপ দিয়ে আর কি। তো এখানে দেখেন সুন্দর মতন লাস্টের খোপটা ছোটো হয়ে যায় মনে হচ্ছে। দেখেন এখানে সুন্দর মতন কাকা তার মন মতন আঁকাচ্ছিল, আর আমরা বাইরে থেকে বলছিলাম তাড়াতাড়ি করো, যেহেতু রাত অনেক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর আজকেই বানাতে হবে কারণ শুক্র কালকে শুক্রবার, আর শুক্রবারে যেহেতু মনে করেন যে আমাদের কবুতর আনবে ভাইয়া আর কি, কবুতর আনলে পরে থোয়ার জায়গা নেই। তো এখানে সুন্দর মতন কাকা গুনে গুনে বানাচ্ছিল। আমরা এটা বুধবারের রাতে এই কাজটা করছি, বুধবারের রাতে যেদিন আমরা কাঠ ফাড়ি আর কি। তো এখানে কাকা সুন্দর মতন ঘচ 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 করে কাটছিল আর কি, সুন্দর শব্দ একটা হয় কাঠ কাটা। যারা বাড়িতে বানাচ্ছেন, কে কে বাড়িতে খুব কবুতর খুব বানাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমরা তো এবার প্রথম কাকা ভাবতেছে যে কীভাবে কি করবে, কাকা যেহেতু কোনো সময় বানায় নাই, কাকা একটু ভাবনা চিন্তা করে বানাবে। দেখেন সুন্দর মতন দেখেন কি ভাবা ভাবতেছে, চিন্তায় পড়ে গেছে। তো পরবর্তী তার চিন্তা শুরু হয়ে গেলে সে আবার কাঠ কাটা শুরু করে দিয়েছে, খসখস করে খালি কাটতেছে। তো এখানে সে সুন্দর মতন দেখেন সে তার মন মতন কাটতেছে, আর ওইখানে মার্কার পেন দিয়ে দাগ দিয়ে দিতে হয়েছে। তো যেহেতু আমি বলেছিলাম যে আমাদের এই মনে করেন যে ফাড়া তক্তা ছিল, ওটা দিয়ে কবুতরের খোপ হবে, সেজন্য রাত্রে এই কবুতরের খোপ বানানোর জন্য আমরা রেডি হয়ে গেছি। তো কাকা খুব সুন্দর মতন দেখেন সুন্দর মতন কাটা গাড়বে এখন, তার মাপ অনুযায়ী সে গাঁততেছে। তো সুন্দর মতন এখানে গাঁততেছে, আর ভাইয়া ভিডিও করতেছে উপর থেকে, আর টর্চ লাইট ধরে রাখছে। তো এখানে সে সুন্দর মতন এই ফ্রেমটা তৈরি করবে এখন। আর আমার সোজা করে ধরতে পারছে, আমি মানে শীতের সময় তো হাতে বলই নাই, ফালাই দিয়েছিলাম প্রথমত। তো এখানে সুন্দর মতন সমান করে তারপর সে কাটা মারবে, লোয়া মারবে।
আর এখানে আমরা বাটাম যেহেতু আমাদের ঘর মানে ভাইয়াদের মুরগির ফার্মে লাগবে, সেহেতু ফার্মে লাগবে, যা বাদ বাকি মনে করেন একটু বেশি করে আনা হয়েছে কবুতরের খোপ বানানোর জন্য এবং হাঁসের একটা ঘর বানানোর জন্য। তো এখানে সে তক্তা ইউজ করতেছে কাকা, যে তক্তা আমি বলেছিলাম আগের ভিডিওতে, কাঠ ফাড়ার ভিডিওতে বলছিলাম যে এই তক্তা দিয়ে কবুতরের খোপ তৈরি হবে, এই বাঁকা কাঠ দিয়ে, যেটা বাঁকা একটা গাছের বড় গাছের মোড় ছিল আর কি, ডাল ছিল। তো এখানে আমি সুন্দর মতন টর্চ ধরে রাখছিলাম, তো টর্চ একটু ডিস্টার্ব করে, একটু আলো বাড়ে একটু কমে। তো এখানে কাকা সুন্দর মতন করে প্যারাক মারিয়ে দিচ্ছে, মানে লোহা মারতেছে আর কি। তো দেখেন এখানে সুন্দর মতন লোহা মারতেছে। তো এখন থেকে কিন্তু আমাদের কাছে কবুতরের বাচ্চাও পাবেন ইনশাল্লাহ, বাচ্চা ওঠার পর ভিডিও দেবো ইনশাল্লাহ। তো ভয়েসটা একটু সমস্যা হতে পারে, কারণ কারণ পাশেই এলাকায় মাহফিল হচ্ছে, মানে জালসা হচ্ছে এখন, যেহেতু শীতের মৌসুম, এখন জালসারই টাইম। তো এখানে সুন্দর মতন প্যারাক মারতেছে, আর আমি এখানে কাঠ ধরে রাখছি। কাকার খুবই কষ্ট হচ্ছে, সেই ঘর আমি হলেও কখনো বানাই নেই, তার অভিজ্ঞতা নেই এই মানে কবুতরে খোপ বানানোর উপর। সে সুন্দর মতন লোহা ঘাটতেছে দেখেন। এখানে আমি মার্কার পেন ধরে রাখছি, আর একটা তক্তা মানে কাঠ ধরে রাখছি, যেটা হচ্ছে গিয়ে বাটাম, বাটাম ধরে রাখছিলাম। আর নিচে করে একটা তক্তা ছিল যেটার উপরে বলে খোপ হবে। আমার মাথায় এখনও ঢোকে নাই কীভাবে কী করবে। আমি যেহেতু আজকে এবারেই ফার্স্ট টাইম দেখতেছি খোপ বানানো, আমি দুয়ারে বলছিলাম কাকা কীভাবে বানাবেন, কয় বানানোর পর দেখ। সেখানে আমি যেহেতু মার্কার পেন হাতে থাকলে সবাই একটু আঁকাই, তো হাতে একটা জিনিস থাকলে ওটা নিয়ে বেশি লাড়ালাড়ি। তো এখানে দেখেন আমরা এরকম হয়ে গেছে খোপটা, তো পুরাই একটা কি বলবো, পুরো একটা অসীন খোপ। খুবই একটা দুঃখজনক বিষয় যে এই খোপটা এখন আবার খুলতে হবে, হয়নি বলে। তো পরবর্তী দেখে দেখেন আমরা খোলার পর এরকমভাবে কাটিছি আবার কাঠ, মানে আমি তখন ছিলাম না, আমি ঘুমাই গেছিলাম, ভাই আর কাকাই কাটাছে কাঠ, যেটা আমাদের লিটন ভাইয়ের বাসায়, যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে ন্যাংরা হয়েছিল, সেই লিটন ভাইয়ের বাসার বাসার ভিতরে যায়। যেহেতু আজ রাত অনেক হয়ে যাচ্ছে বলে বারোটার সময় তারা নাকি রাত দুইটির সময় এই খোপ বানানোর কাজ শেষ করেছে আর কি। তো এখানে কাকা সুন্দর মতন কাটা কাটছিল, আমি ছিলাম না, আমি ঘুমাই গেছিলাম, কারণ সকালে কাজ ছিল খামারে, সেজন্য আমি যাইও নাই উঠেও নাই। তো এখানে সে সুন্দর মতন কাটা মারতেছে আর মাপ দিয়ে নিয়ে নিচ্ছে যে কীভাবে কী খোপ বানাবে আর কি। সুন্দর মতন দেখেন সে সুন্দর মতন করে মাপ দিয়ে নিচ্ছে। তো সেই খোপটা আমরা প্রথমত খুবই দুঃখজনক একটা বিষয়, পরে আমি শুনলাম যে ওই খোপটা হয়নি। ওই খোপ ওটুক তৈরি করার পরে আমি এসে শুইছি, তারপরে নাকি ওই খোপ হয় নাই, মানে বোঝেনি তো, যেহেতু প্রথমত ছিল। পরবর্তীতে আবার মানে এখন ইউটিউবে সার্চ দিলে সব কিছুই পাওয়া যায়, পরে ইউটিউবে দেখে যে এরকম না এরকম, পরবর্তীতে আবার জিন্নান কাকা ডাহিয়ানি এভাবে খোপের শেপটা দিছে। আর পিছনে যে যাকে দেখছেন ও সজীব পাগল আর কি, আমাদের এলাকায় থাকে, যাত্রার বাড়িতেই থাকে আর কি। মানে সে একটা মানে কিছু বোঝে না, কথা বলতে পারে না আর কি, তাছাড়া সবই বোঝে। তো দেখেন খোপটা কীরকম হয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। আমি যেহেতু ছিলাম না, অনেক ভালো হয়েছে, আগেকার খোপের চেয়েও ভালো হয়েছে। তো দিনের বেলা খোপের অবস্থা দেখেন, এখনই মনে হচ্ছে কবুতর রাখা যাবে, শুধু পিছনে বেড়া দিতে হবে, উপরে ছায়া দিতে হবে, এখনই খোপ রাখা যাবে। তো আলহামদুলিল্লাহ যাই হোক ভালোই হয়েছে। তো এখন থেকে আমাদের <laughs> কাছে কবুতরের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এবং কি আমাদের কোয়েল পাখির কিন্তু প্রায় বিশ দিনের এবং কি পঁচিশ দিনের এবং কি জিরো বাচ্চা পাবেন। জিরো বাচ্চার দাম একটু কমেছে ভাই, যদি নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এবং কি আমাদের কাছে বিশ ডিম আছে সংরক্ষণ করা, যদি চাইলে নিতে পারেন, বেশি দিতে পারবো না কারণ অর্ডার আছে। যদি এক দেড়শো কেউ নিতে চান দিতে পারবো, আর যদি কেউ দুই তিনশো নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, দিতে পারবো, সমস্যা নাই। তিন দিনের মধ্যেই অর্ডারটা আপনি যদি পেমেন্ট করে দেন ইনশাল্লাহ দিয়ে দেবো, তিন দিনের মধ্যেই হাতে পেয়ে যাবেন। আগে আমাদের সবগুলা ভিডিও দেখবেন যে আমরা সত্যি দিই কি না স্ক্যাম করি, ভিডিও দেখবেন, তারপর অর্ডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের ভিডিও অনেক ছাড়া আছে, দেখতে পারেন ইনশাল্লাহ। তো এখানে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের কাজ ছিল এই পর্যন্তই, পরবর্তী কাজটা শেষ হলে আবার দেখাবো ইনশাল্লাহ।